আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্মার্ট কৃষিতে সকলকে স্বাগতম। দর্শক, আজকে আমরা চলে এসেছি একটি বেগুনের জমিতে। এটি হচ্ছে উন্নত পদ্ধতিতে মালচিং ব্যবহার করে মানে বেগুন চাষ করানো হয়েছে। আমরা যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটি হচ্ছে বেগুনের জমিতে মালচিং করার পর অনেক সময় দেখা যায় যে গাছ স্টক করে মারা যায় এবং অনেক সময় দেখা যায় কি গাছের এক সাইডের পাতা ঝিমা যাচ্ছে ব্যাকটেরিয়া উইল্ডের কারণে, ব্যাকটেরিয়া ফাঙ্গাসের কারণে। এখন আমরা এটা বুঝতে পারি না, কৃষক অনেক সময় হতাশার মধ্যে থাকেন, ভাই পাতা ঝলসে যাচ্ছে এবং গাছ মারা যাচ্ছে। এখন আমরা তো মালচিংও দিয়েছিলাম, জমিতে দানাদারও দিয়েছিলাম এবং বিভিন্ন পরিচর্যা করেছি, তাহলে আমরা এই সমস্যার মধ্যে পড়তেছি কেন? আমরা এই সমস্যার এখন সমাধান কি পাবো বা কী সমাধান পাচ্ছি, এটা আপনি আমাদেরকে পরামর্শ দেন। এজন্য মূলত আপনাদের সামনে ভিডিওটা করা। আপনারা দেখতে পাচ্ছেন যে বেগুনের গাছটা অত্যন্ত সুন্দর হয়েছে। আমরা এটা গাছের বয়স আজ থেকে মোটামুটি 26-27 দিন। মালচিং পদ্ধতি করে আমরা মূলত বেগুনটা লাগিয়েছিলাম। এটি জাতটা হচ্ছে ইউনাইটেড সিড কোম্পানির একটি লোনা। এটা হচ্ছে লোনা বেগুন, এই আমরা বাংলা ভাষায় এটা বলে চায়না বেগুন বলি আমরা যেটাকে। এটা হচ্ছে হাইব্রিড জাতের একটি বেগুন। গাছ অত্যন্ত সুন্দর হয়েছে। একটা চিহ্ন আছে, এই দেখেন কি বেগুনের গাছগুলো এভাবে স্টক করে অনেক সময় মারা যায়। এই গাছটাতে কিন্তু মালচিং ব্যবহার করা হয়েছে, জমিটাতে কিন্তু আমরা মালচিং ব্যবহার করেছি, তারপরে দেখেন কীভাবে স্টক হচ্ছে। তো এটা যে মূলত দুটি কারণে সমস্যাটা হয়, একটা হচ্ছে নেমাটোডের কারণে, আবার একটা হচ্ছে কি ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের আক্রমণের কারণে হয়। যদি ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের আক্রমণের কারণে হয় তাহলে আপনাকে ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়ানাশক আপনাকে একসাথে স্প্রে করতে হবে। আর যদি নেমাটোডের কারণে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে কী করতে হবে, কেটুলা সালফাস জাতীয় দানাদার আপনাকে শিকড়ে আপনার পৌঁছে দিতে হবে, যাতে ওই শিকড়ে আপনার কৃমিটা নষ্ট হয়ে যায়। তো এখন চলুন আমরা গাছটা উঠিয়ে দেখি কী সমস্যা দেখা যাচ্ছে। আমরা মূলত এই গাছটা খুললাম, আমরা দেখতে পাচ্ছি এই গাছের শিকড়টা পচে গেছে। এই দেখেন গাছের শিকড়টা, এই টোন, এই যে আপনার টোন পর্যন্ত পচে গেছে। আচ্ছা, যে মাছ আছে মাছ, এই যে মাছ বরাবর দেখেন কীরকম অবস্থায় পচে গেছে। এই যে এখানে কিন্তু কোনো নেমাটোডের আক্রমণ নাই। যদি নেমাটোড থাকতো তাহলে আপনার গাছটা এভাবে বৃদ্ধি হতো না। অবশ্যই আপনার এই যে এগুলোতে গিট থাকতো, এখানে গিট নাই, যার কারণে গাছটা আপনার মারা গেছে। তো এই সমাধানের জন্য আমরা যেটা ব্যবহার করব, আমরা সিনজেন্টা কোম্পানির যে টিল আছে, প্রোপিকোনাজল গ্রুপের ওষুধ টিল এবং অ্যামিস্টারটপ অর্থাৎ ডাইফেকোনাজল এবং অ্যাজোক্রিস্টোবিন, এই ডাইফেকোনাজল এবং অ্যাজোক্রিস্টোবিন এবং টিল এই দুটো একত্রে মিশাল করবো এবং একসাথে একটা ফাঙ্গাস আপনার ব্যাকটেরিয়ানাশক, যদি আমরা কাসুগামাইসিন বলি, সোয়াজিস কোম্পানির কাইসিন, অথবা আমরা যদি অন্য কোনো কোম্পানি, যেরকম আমরা মিমপেক্সের কিমিয়ার কথা বলি, কিমিয়াতে আপনার কাসুগামাইসিন প্লাস কার্বেন্ডাজিম আছে। এই বা অন্য কোম্পানি যদি আপনি বলেন কি যে হ্যাকেম কোম্পানির আপনার ট্রাইকস্ট আছে বায়ো কীটনাশকের মধ্যে, এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করলে এই সমস্যাটা সমাধান হবে। এখন হচ্ছে প্রয়োগ মাত্রা। আপনার টিল হচ্ছে প্রতি লিটার প্রতি জারকিনে, অর্থাৎ 20 লিটার জারকিনে আমরা এক ঠিপা দেবো, এমএক্সট্রা টপ দেবো আমরা 1.5 ঠিপা, এবং আমরা যে কিমিয়া প্রতি জারকিনে আপনারা 40 গ্রাম দেবেন। এই তিনটা একত্রে মিশাল করে প্রতিটা গাছের গোড়াতে আপনার এই যে গাছের গোড়ায় ভালো করে ভিজিয়ে স্প্রে করবেন। একটা স্প্রে দেওয়ার 3 দিন পর আপনার আর একটা স্প্রে দিয়ে দেবেন। আশা করা যায় তাহলে গাছ আপনার এগুলো সমাধান হবে।